তো গাইস, তো এখন হলো ঘুমাইতেছি, দেখি বাইরে ঠাস ঠাস করে শব্দ হয়েছে, এখন দেখি 12টা বাজে গেছে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। জানুয়ারির 1 তারিখ চলে আসছে, 2025 সাল চলে আসছে। তো বাইরে তো ঠাস ঠাস করে শব্দ হইতেছে, বাজি ফুটার এই আওয়াজ হইতেছে। তো আপনাদের সাথে দেখা হবে সকালে। তো গাইস শুভ সকাল, সকাল হয়ে গেছে। তো ঘুমের তো এটা নাস্তা মাস্তা সব করা হয়ে গেছে। বাইরে দেখেন কি অবস্থা, বাইরের যে অবস্থা, কুয়াশায় অবস্থা একবারে খারাপ। তো এখন তো আবার ব্লগটা শুরু করলাম। রাতে তো দেখলেন চারদিকে বাজি মাজি ফুটে অবস্থা খারাপ। গোসল টোসল করবো, তারপরে দেখি কি করা যায় সারাদিন। আজকে তো মনে হয় কোনো কাজ নাই, তো স্কুল তো কলেজ তো খুলছে, আজকে কলেজে যাইনি, দেখি কবে যাই আর যাওয়া যায়। তো চারদিকে এখনো গান বাজনা হইতেছে, তো থামতেছে না, সেই জোরে ফুল এলাকা কাঁপে ফেলাইতেছে এরকম গান হইতেছে। আপনারা শুনতে পারতেছেন নাকি জানি না। তো দেখা যাক আজকে কি করা যাক সারাদিন, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন হলো আলু ভর্তা করতেছি, এ দেখেন আলু সেদ্ধ মদ্ধ করে ভর্তা দিয়ে দিছি। যে এখন পেঁয়াজ মেয়াজ সব কুচি করলাম। তো যা সরিষার তেল দিয়ে হলো আলুটা ভর্তা করবো। তো আমার হলো শরীর খারাপ, পেটে ব্যথা হতেছে প্রচুর, তাই আলুটা ভর্তা করতেছি। আলু ভর্তা দিয়ে ভাত খাবে তার জন্যে। তো এই জায়গাতে তেল দিয়ে দিই, তেল বেশি দিব না, হালকা দিব, কারণ তেলটা দিয়ে নিই তারপর দেখাই। তো এই যে জায়গায় তেল দিয়ে দিছি, তো তেল তো বেশি দিইনি, হালকা একটু তেল দিছি। এখন হলো মাখাবো। তো গাইজ এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো সকাল থেকে আম্মুর হলো পেটে ব্যথা, এখন অন্য পেটে ব্যথা এখনো সারে নেই। তো নানু অসুস্থ হয়ে গেছে, আম্মু অসুস্থ। এখন ওই যে এই জায়গা ভাই দিয়ে দিছে আওলা চাউল, যে পায়েস রান্না করবে, কি করে পায়েস গেছি কি জিনিস ফেনা ভাত রান্না করবে, তাই পেটে ব্যথা দুজনই। তাই দেখেন বাইরের অবস্থা কি দেখা যাচ্ছে ঠিক মতো, বাইরের যে কুয়াশা দেখেন মনে হচ্ছে ফুল এলাকায় আগুন ধরা দিয়েছে এরকম কুয়াশা বেরিয়েছে, ধোয়া ধোয়া চারিদিকে ধোয়া ধোয়া। আর বাইরে যে বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস। তো এখন এই ফেনা ভাতটা হোক, ভিডিওটা দেখতে থাকুন। তো সবাই তো অসুস্থ বাসার, ভাই আর আমি খালি সুস্থ আছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ব্লগটা আর বড় করবো না, আজকের ব্লগটা এই ছোট্ট একটা ব্লগই। তো যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।